Khardaha প্রতিবন্ধী মহিলাকে প্রতারণা করা হয়েছে এমনই অভিযোগ। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বাইশ লক্ষ টাকারও বেশি প্রতারণা করা হয়েছে এমন অভিযোগ। প্রতারণার অভিযোগে ইন্দ্রনীল ঘোষ নামে এক ব্যক্তির বিরুদ্ধে করা হচ্ছে। ওই মহিলা এবং তার পরিবারকে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে এমনই অভিযোগ। আর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে প্রতিবন্ধী মহিলা এবং তার পরিবারের তরফ থেকে। এই বিষয় নিয়ে আমরা আরো জানবো, কথা বলবো। বরুণ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। বরুণ, অভিযোগ ঠিক কি এবং যেহেতু থানাতে অভিযোগ দায়ের করা হয়েছে, পুলিশের পদক্ষেপই বা কি এখন?
দেখো, থানায় অভিযোগ করার পরে কিন্তু Khardaha থানা তদন্ত শুরু করেছে। যেহেতু ওই ব্যক্তির বাড়ি কিন্তু ইন্দ্রনীল ঘোষ, যার বাড়ি কিন্তু যাদবপুর অঞ্চলে, তিনি দীর্ঘদিন ধরে তিন থেকে চার বছর ধরে এই Khardaha থানার অন্তর্গত রাসকোলা অঞ্চলের এক প্রতিবন্ধী মহিলার সঙ্গে তিনি মেলামেশা করতেন এবং তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন। বলাই বাহুল্য যে এই যে প্রতিবন্ধী মহিলা, সেই প্রতিবন্ধী মহিলা কিন্তু এক প্রাক্তন পুলিশ কর্মী, তার মেয়ে। তার মৃত্যুর পর তিনি তাদের যে যে বাড়ি ছিল, অর্থাৎ Khardaha রাসকোলা অঞ্চলের যে বাড়ি, সেই বাড়ি তিনি চব্বিশ লক্ষ টাকা বিক্রি করে দেন এবং সেই চব্বিশ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে ছিল। এরপরে ইন্দ্রনীল ঘোষ কিন্তু বারবার করে তাকে বলে তাকে বিয়ে তাকে বিয়ে করবে এবং তার যে যাদবপুরের যে বাড়ি, সেই বাড়িতেও সেই বাড়িতেও তাকে নিয়ে যান এবং তিনি যেটা জানান তাকে যে তার স্ত্রী মারা গিয়েছে, তাকে বিয়ে করবে।
হুম হুম হুম
এই এই প্রতিশ্রুতি পাওয়ার পরে কিন্তু ওই মহিলা খেপে খেপে তাকে কিন্তু বাইশ লক্ষ সত্তর হাজার টাকা তার হাতে তুলে দেন নতুন বাড়ি, অর্থাৎ যাদবপুর অঞ্চলে নতুন ফ্ল্যাট বা বাড়ি কেনার জন্য।
হুম হুম হুম
এরপর থেকে কিন্তু তিনি আর সেই মহিলার সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতে চান না। দীর্ঘদিন ধরে তারা যোগাযোগ করার চেষ্টা করেন কিন্তু কোনো রকম সম্পর্ক রাখতে চান না।
হ্যাঁ,
এমনকি তাকে বলা হয় যদি কোনো রকম এই কথা কাউকে জানানো হয় তাহলে কিন্তু প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। এমনটাই কিন্তু অভিযোগ। এই মুহূর্তে Khardaha থানার অভিযোগ দায়ের করা হয়েছে এবং Khardaha থানার পুলিশ পুরোটাই তদন্ত করে দেখছে।
বরুণ নজর রাখো, ধন্যবাদ।
আমার সঙ্গে একজনের যাদবপুরের একজনের সঙ্গে পরিচিত হয়। এবার দীর্ঘদিন ধরে মানে আমাদের দু তিন বছর ধরে আমাদের রিলেশন, তা আমাদের বিয়ের কথাবার্তাও ঠিকঠাক হয়েছিল। ইন্দ্রনীল ঘোষ আমার বাড়ি বিক্রি করার টাকা টোয়েন্টি ফোর ল্যাক্স, উনি অ্যাকাউন্টে টোয়েন্টি ফোর ল্যাক্সের মধ্যে বাইশ লাখ সত্তর হাজার টাকা উনি আস্তে আস্তে আমার আমার অ্যাকাউন্ট থেকে উনি নিয়ে নেয়।
আচ্ছা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।